আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এই ভিডিওটা করার একদমই ইচ্ছে ছিল না, আগে থেকেই দেখেন ডিম আর চিনি নেওয়া আছে। তো পরে ভাবলাম যে না করি, কষ্ট হলেও একটু ভিডিওটা করি। তো এই তো আমি এখানে 5টা ডিম নিয়েছি আর 1 কাপ আর 1/4 কাপ চিনি নিয়েছি। তো এখন আমি লো স্পিডে 2 থেকে 1 মিনিট বিট করে নিয়েছি। তো এখানে আমি বানাবো 1 পাউন্ড একটা বার্থডে কেক আর হচ্ছে কিছু কাপ কেক। তো কাপ কেক আমি বানিয়েছিলাম 14টা, মনে হয় 14টা বানিয়েছিলাম। সবগুলো কিন্তু এখানে হয়নি, এখানে অনেকগুলো কাপ নেওয়া আছে, বাট এতগুলো কিন্তু বানাইনি, 14টা মনে হয় বানিয়েছিলাম। তো এই তো লো স্পিডে আমি বিট করে নিচ্ছি। তো আমি বিটারে 1-এ রেখে 2 থেকে 1 মিনিট বিট করব। তারপরে 2-তে রেখে যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায় ততক্ষণ আমি বিট করে নিব। তো চিনিটা ভালোভাবে গলে গেছে আর আমার বিট করাও শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তো শুকনো উপকরণগুলোও কিন্তু আমি আগে থেকেই নিয়ে রেখেছিলাম। তো ওই যে বললাম যে ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, সেজন্য আমি বাটিতে শুকনো উপকরণ এবং বাটিতে হচ্ছে ডিম চিনি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি বেটারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম 1/4 কাপ, সাথে 2 টেবিল চামচ হালকা কুসুম গরম পানি দিয়েছি। তো ভ্যানিলা এসেন্স আর সয়াবিন তেল দেওয়ার পরে আমি কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি, 14 থেকে 15 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। তো এর বেশি আর বিট করা যাবে। আমি কেক যেভাবে বানাই বা অন্য সময় আমি রান্নার ভিডিও দিই, তো সেগুলো কিন্তু আমি আপনাদের শেখানোর জন্য দেই না, আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে বানাই বা রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো বিটারের কাঁটাটা আমি তুলে নিচ্ছি, বিট করা হয়ে গেছে। বিটারের কাঁটার মধ্যে অনেকগুলো বেটার লেগে থাকে, তো আমি স্পেচুলা দিয়ে সেগুলো সরিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আমার পেজে যারা এখনও ফলো দেননি প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখানে আমি আবারও চেলে দিব, অল্প অল্প করে শুকনো উপকরণগুলো চেলে দিব, 2 থেকে 3 বারে চেলে দিব আর হালকা হাতে মিশিয়ে নিব। তো এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তো এত বড় ভিডিও তো দেয়া যায় না, সেজন্য আমি ফাস্ট করে দিয়েছি। আমি মিশাচ্ছি কিন্তু ধীরে ধীরেই। তো এই তো ভালোভাবে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণ কতটুকু নিয়েছি আমি বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন বলছি। আমি এখানে ময়দা নিয়েছি 1 কাপ আর হচ্ছে 1/4 কাপ। তো এখান থেকে আমি 2 টেবিল স্পুন ময়দা আমি সরিয়ে নিয়েছি। তো সেখানে আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়েছি 1 পিঞ্চ। তো এগুলো আমি ভালো করে চেলে নিয়েছিলাম। তো দেখলেনই তো চেলে তারপরে দিয়ে দিয়েছি। আর আমি ময়দাটা 2 থেকে 3 বার দিয়েছি আর কি চেলে, অল্প অল্প করে দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। তাই স্পেচুলা দিয়ে মিশাচ্ছিলাম, পরে ভাবলাম যে ভালোভাবে মিশতেছে না, তো পরে আবার আমি এই হ্যান্ড মিক্সারটা দিয়ে মিশাচ্ছিলাম। তো মেশানো আমার হয়ে গেছে, এখন আমি মোল্ডে ঢেলে নিব। তো এখানে আমি 1 পাউন্ড কেকের জন্য 7 ইঞ্চের একটা মোল্ড নিয়েছি। আর হচ্ছে তো কাপ কেকসের জন্য আমি কাপ নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। এখানে দুই থেকে 3 ধরনের কাপ আছে। ফার্স্টে আমি 1 পাউন্ড কেকের জন্য মোল্ডে বেটারটা ঢেলে নিব। 1 পাউন্ডের কেকের জন্য যতটুকু লাগে ততটুকু দিয়ে তারপরে আমি কাপ কেকসের মোল্ডে দিব। মানে আমার 1 পাউন্ড কেক হওয়ার পরে আর কি যে কয়টা হয় কাপ কেকস সেটাই আমার যথেষ্ট। তো এই তো আমি ঢেলে নিলাম। তো সাসলিকের কাঠি দিয়ে আমি একটু নেড়ে দিব, বাবলসগুলো যেন বের হয়ে আসে। তো তারপর আমি 2 থেকে 3 বার ট্যাপ করে দিব। ওভেন আমি আগে থেকেই ফ্রি হিট করার জন্য 10 মিনিটের জন্য অন করে রেখেছিলাম। তো এই তো আমার এখন মোল্ডের মধ্যে সবগুলো বেটার নেওয়া হয়ে গেছে। 170 ডিগ্রি সেলসিয়াসে আমি এই কেকগুলো 30 মিনিটের জন্য বেক করেছিলাম। তো পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। তো কাপ কেকগুলো যখন বের করেছিলাম ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই তো এটা হচ্ছে 1 পাউন্ডের কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।